বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ডিমের লাচ্ছি। ডেজার্ট আইটেমের মধ্যেও সবচেয়ে সহজ আর মন প্রাণ ঠান্ডা করার মতো আইটেম হচ্ছে ডিমের লাচ্ছি। হাতের কাছে থাকা ডিম আর দুধ দিয়ে তৈরি এই ক্রিমি লাচ্ছি, যা মুখে দিলে গলে যাবে এবং তৈরি করতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। হঠাৎ অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায় সহজেই। যারা ডেজার্ট আইটেম বেশি পছন্দ করেন আশা করা যায় তাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। লাচ্ছি তৈরির জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। আমি দুটো ডিমেরই লাচ্ছি তৈরি করব আজকে। সামান্য একটু লবণ দিলাম আর লবণ দিয়ে একটুখানি ফেটিয়ে নেব আর দিয়ে দেব 1 চামচ চিনি। ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। আর লোকটা এরকম আসা পর্যন্ত আমি ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি চলে যাচ্ছি রান্নাতে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ এটা। আর ফ্লেভারের জন্য দুটো সাদা এলাচ আর 2 টুকরো দালচিনি দিয়ে দিচ্ছি। আর স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি 4 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি। আর মিষ্টির জন্য আমি 3 টেবিল চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা কম বেশি নিজের ইচ্ছা মতো করে নিতে পারবেন। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিগুলো একটু গলিয়ে নিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে আছে, চুলাটা অন অবস্থায় আছে। আর দুধটা এভাবে বয়েল হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এবার আমি এলাচ আর দালচিনির টুকরাগুলো তুলে নিচ্ছি। আর ডিমটা একটা জগের মধ্যে নিয়েছি যাতে ঢালতে সুবিধা হয়। আমি উপর থেকে পাতলা করে ডিমটা ঢেলে দেব আর এক হাত দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে চেড়ে দেবো। আর গরম অবস্থায় ডিম ঢাললে কিন্তু ডিমটা অনেক সহজেই কুক হয়ে যায় এবং দলা বেঁধে যায়। এভাবে আস্তে আস্তে করে দিতে হবে আর নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক পাতলা করে ডিমগুলো ঢেলে দিচ্ছি আর এক হাতে নেড়ে দিচ্ছি। চুলার হিটটা এই পর্যায়ে কিন্তু লোতে থাকবে। এভাবে নেড়ে চেড়ে ডিমের মিশ্রণটা দিতে হবে। একবারে ঝপাত করে দিলে কিন্তু ডিমটা কুক হয়ে যাবে, লাচ্ছিটা পারফেক্ট হবে না। তো আমি দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম দিচ্ছি সুতার মতো করে উপর থেকে দিচ্ছি আর নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আমার ডিমগুলো দেওয়া শেষ। আমি ফ্লেভারের জন্য আবারও অ্যাড করছি কেওড়া জল, এখানে 8 থেকে 10 ফোঁটা। আর এই কেওড়া জল আর সাদা এলাচের কারণে কিন্তু ডিমের কোনো এক্সট্রা গন্ধ থাকবে না। রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। তো আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে চুলার হিটটা লোতে রেখে ডিমের লাচ্ছিটা রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধটা অনেক ঘন হয়ে আসছে আর ডিমটা দানা দানা হয়ে আসছে। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। চুলাটা অফ করে আমি ট্রান্সফার করে নিচ্ছি অন্য একটা পাত্রে। আর গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি কিশমিশ কয়েকটা আর কাজু বাদাম। এখানে যার যা ইচ্ছা মতো গার্নিশ করে নিতে পারেন। আমার লাচ্ছিটা একেবারে পরিবেশনের জন্য এভাবে ইনস্ট্যান্ট পরিবেশন করা যায়, আর অথবা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে খেতে আরও বেশি ভালো লাগে। তো দর্শক, এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। রেসিপিটিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নিতে পারেন এরকম সব ইউনিক রেসিপি পাওয়ার জন্য।
আজকে আমি বিদায় নিচ্ছি, আবারও কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।